আমাদের প্রাণপ্রিয় নেত্রী বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোটা সংস্কারের পক্ষেই ছিলেন। আমরাই সর্বপ্রথম এই ছাত্র যারা আহত হয়েছেন, যারা নিহত হয়েছেন, যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, আমার নেত্রী এবং তাদের যে আইনগত যে বিষয়গুলো, তাদের যে বিচার বিভাগীয় তদন্ত, এটা কিন্তু তারা যে 10 দফা দিয়েছে বা 8 দফা দিয়েছে, তার আগে আমার নেত্রী সেটা কিন্তু করে দিয়েছেন। কিন্তু তারপরও কিছু কিছু বিষয় যেটা গোলাটে করছে সেটা কিন্তু তারা না, যারা গোলাটে করছে এটা স্পষ্ট হয়েছে স্বাধীনতা বিরোধী শক্তি এবং দীর্ঘদিন গাপটি মারা যারা এই সরকারকে পতন ঘটিয়ে এই বাংলাদেশকে আফগানিস্তান বানাতে চায়, সেই গোষ্ঠীটা তারা তাদের মরণ কামড় দেওয়ার চেষ্টা করছে। কিন্তু তারা ইতিহাস থেকে শিক্ষা নেয় না, ইতিহাস তাদের ভুলে গেছে, যার কারণে তারা ঘোলা পানিতে মাছ শিকার করছে। যেটা বাংলাদেশ আওয়ামী লীগ, আওয়ামী লীগের নেতাকর্মী যারা স্বাধীনতার সপক্ষ শক্তি, তারা সেটা হতে দিবে না। যারা তাদের মাথার উপর ভর করে যারা এই বাংলাদেশের পরিস্থিতি খারাপ করার চেষ্টা করছে, বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের রেমিটেন্স সব কিছুতে যারা ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করছে, বাংলাদেশে যেই সমস্ত অর্জন হয়েছে সেই অর্জনগুলিকে যারা চেষ্টা করছে নষ্ট করার জন্য, নষ্ট করেছে, আজ সাধারণ ছাত্রছাত্রীরা তাদের বোধোদয় হবে, তারা যে ভুল করেছে এবং তাদের মাথা সওয়ার হয়ে ওই গাপটি মারা সেই স্বাধীনতা বিরোধী শক্তি এই অপকর্মগুলো করছে। আমি তাদেরকে আশ্বস্ত করতে চাই, আমরা যুবলীগের পক্ষ থেকে, আওয়ামী লীগের পক্ষ থেকে, আমরা যারা সাধারণ নেতাকর্মী আছি, যারা অতন্ত্র প্রহরীর মতো আমরা পাহারা দিচ্ছি, এই বাংলাদেশের সাধারণ মানুষের জান মালের নিরাপত্তা বিধান করছি, তারা যেন রিলেশন করে যে তারা আমাদের সাথে ঐক্যবদ্ধ হয়ে তারা যেন সেই গাপটি মারা যারা অপশক্তি তাদের প্রতিরোধ করে, এটা আমার আহ্বান থাকবে। যার ইতিহাস আমাদের এই অঞ্চলে ডেমরার ইতিহাসের সাথে সম্পৃক্ত, যার পিতার ইতিহাস বীর মুক্তিযোদ্ধা আলহাজ হাবিবুর রহমানের ছেলে সজল মোল্লা, যার প্রতি আমাদের নেতাকর্মীদের অবিচল আস্থা, এই অবিচল আস্থার নেতা তিনি কিন্তু মাঠ ছাড়েননি। প্রথম দিন থেকেই আমাদের তার সাধারণ নেতাকর্মী, তারপরে আমাদের সংগঠনের নেতাকর্মী নিয়ে উনি মাঠে আছেন এবং আমরা সেই চলমান আন্দোলনকে আমরা কিন্তু প্রতিরোধ করার চেষ্টা করছি, অপশক্তিকে প্রতিরোধ করার চেষ্টা করছি। আমি মনে করি তার ছেলে রবিন এখানে কিছু অপকর্ম করার চেষ্টা করেছে, কিন্তু আমরা সেটা শক্ত হাতে প্রতিরোধ করেছি। আর আমাদের এই রাস্তাটা জানেন যে এশিয়ার একটা বিশাল একটা মুখ, এখান দিয়ে যে কেউ যে কোনোভাবে ঢুকতে পারে, ঢুকার স্বাধীনতা তো মানুষকে দিতে হবে, কিন্তু ঢুকে গাপটি মেরে যদি সে অপকর্ম করবে সেটাকে আমরা প্রতিরোধ করার জন্য আমরা এখন আরও বেশি সচেতন এবং আমাদের এমপি সাহেবও আরও বেশি সচেতন।
আন্দোলনে অংশগ্রহণ করছিল, এরকম আমরা প্রশাসনের নিয়ে সহযোগিতা নিয়ে আমরা এটা প্রতিরোধ করি।
জয় বাংলা! এই dhaka-5-এর নেতা আছে, এই সন্ত্রাসী আগুন সন্ত্রাসী দমন করার মতো কোনো নেতা আছে? এই সেই নেতা।
মশিউর রহমান মোল্লা সজল ভাইয়ের নেতৃত্বে এবং আমাদের ওয়ার্ড কাউন্সিলর জনাব মাসুম মোল্লা ভাইয়ের নেতৃত্বে এবং আমাদের হারুন ভাইয়ের নেতৃত্বে, সমাজ ভাইয়ের নেতৃত্বে আমরা আজকে সকাল থেকে নতুন কর্মসূচি চালু করেছি। এখানে যদি কোনো জামাত শিবির বিএনপির নৈরাজ্য সৃষ্টি করে, আমরা তাদেরকে দাঁত ভাঙা জবাব দেবো ইনশাআল্লাহ।
সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করুন।